রয়েছে?
এটা
হ্যাঁ, এই মন্দির
গুরুত্ব হচ্ছে এইটা আশ্রম তো।
আশ্রম, কাদের আশ্রম এটা?
হ্যাঁ,
অযোধ্যা বিশ্বাস আশ্রম, কৃত্তিবাস বাবার আশ্রম।
আসুন, আপনি আসুন, আপনি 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 না, আপনি আসুন।
বলুন বলুন, উনার আমার চেয়ে আমার চেয়ে বেশি পারবে কু
নাই পাচ্ছি বলতে নাই। কৃত্তিবাস বাবার আশ্রম এখানে।
আচ্ছা, কৃত্তিবাস,
কৃত্তিবাস মাহাতো, ওই যে ওইখানে যে কিছুটা, হ্যাঁ,
কৃত্তিবাস মাহাতোর আশ্রম। তো এই আশ্রমে দান ধ্যান কারা করেন? মানে এমনি?
দান ফান যে কোনো ভক্ত আসে, যে কোনো ভক্তরা এখানে দান দক্ষিণা দেয়।
আচ্ছা আচ্ছা, এখানে এই যে এই যে ভোগ বলছেন যে কোনো পয়সা লাগে না, বিনা পয়সায় ভোগ খাওয়া যায় দুটোর পর থেকে, মায়ের কাছে ভোগদান হওয়ার পর এখানে খাওয়া যায়।
আর সেইটা এটা এখন, হ্যাঁ, এখানে সবাইকে যতগুলো লোক আসবে আজকে, আজকে বা কালকে বারোটা অবধি যতগুলো লোক আসবে সবকেই আমরা ওই প্রসাদটা বিতরণ করি।
হ্যাঁ, না বলছি আজ এবং কাল, এই কথাটা কেন বলছেন? মানে এরপরে কি পাওয়া যাবে?
মানে আজকে একটা যোগ্য আছে,
কারণ আজকে একটা অনুষ্ঠান, আজকে
ও
আজকে পূর্ণিমা তো,
হচ্ছে
পূর্ণিমা, আচ্ছা
হ্যাঁ, তাই পূর্ণিমা উপলক্ষে আজকে মাঘী পূর্ণিমা, তাই
পূর্ণিমা, একটা অনুষ্ঠান।
আচ্ছা আচ্ছা,
মাঘী পূর্ণিমা উপলক্ষে
এটা হচ্ছে ওই যে
মানে এটা প্রতিদিন এলে যে পাওয়া যাবে তার কোনো মানে, মানে
যজ্ঞ হবে এখানে।
না না প্রতিদিন ওইখানে প্রসাদ পাওয়া যাবে, মানে এইখানে পাওয়া যাবে না, মায়ের কাছে প্রসাদই পাওয়া যাবে সব সময়।
ভোগ ভোগ। আচ্ছা, মানে কারোর এই মনস্কামনা পূর্ণ হওয়াতে উনি ভোগদান করছেন,
হ্যাঁ,
হ্যাঁ, উনি উনি যোগদান করেন।
যজ্ঞ হবে কি?
যোগ্য হবে। এই যে যজ্ঞের কাঠ, এইসব কাঠ এসছে
ভিতরে মা দুর্গা,
দেখুন ওইখানে মা দুর্গা
নাকি?
মা দুর্গার
আছেন,
হ্যাঁ, মা দুর্গা আছেন।
মূর্তি আছে, দেখুন
মা দুর্গার মন্দির আছে ওইখানে ভিতরে।
হ্যাঁ
ওখানে, ওখানে দেখুন, ভিতরে দেখুন, ভিতরে যান, ভিতরে।
হ্যাঁ, ভেতরে গেছি, ভেতরে গেছি।
আর এইখানে যতগুলা লোক আসছে সব, যেমন আমি আমি টাটার থেকে এসেছি এখানে সেবা দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কাতার থেকে, আপনি তো কাতারে থাকেন?
হ্যাঁ, আমি টাটাই থাকি, টাটা টাটা টাটাই
টাটা টাটা টাটা।
টাটায়, টাটায় থাকেন।
থাকি। আমি টাটার থেকে সেবা দেওয়ার জন্য এই যে অত লোকজন আসছে, এখন আমি রান্না করব, সবকে প্রসাদই খাওয়াবো, তার জন্য আমি ওইখানে এখানে এসেছি।
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে। মানুষের মনস্কামনা পূর্ণ হয়, তাই মানুষ এখানে আসেন,
যা কিছু দান
এই যে আপনারা
দান
দক্ষিণা দেয়,
এতজন আছেন,
দক্ষিণা করেন।
মনস্কামনা পূর্ণ হয়।
হ্যাঁ, পূর্ণ।
এই যে আপনারা এতজন আছেন, কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, এইখানের নাম করে ঘরের বেরোলে আপনার গাড়িতে পেট্রোল না থাকলেও আপনি এখানে পৌঁছাবেন, এই মায়ের আদেশে।
ঠিক আছে বাবু, এটা আমি পৌঁছে দেবো, এইটা এই বার্তাটি অনেকের কাছে পৌঁছে দেবো।
হ্যাঁ, আমাদের ভক্তরা দিয়েই সব এখানে।
দাও।